ক্লাব বিশ্বকাপে ব্রাজিলের চার ক্লাবের মধ্যে সেরা ফুটবল খেলেছিল ফ্লামেঙ্গো। রোববার রাতে তাদের চার দুই গোলে হারিয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে bayern munich. হার্ড রক স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচের শুরুতেই দুই শূন্য গোলের লিড নেয় ফ্লামেঙ্গো। ছয় মিনিটে আত্মঘাতী গোল খায় ব্রাজিলের ক্লাবটি। নয় মিনিটে দূর থেকে বাঁ পায়ের শটে গোল করেন হ্যারি কেইন। তেত্রিশ মিনিটে এক গোল শোধ করে ফিলিপে লুইজের দল। জেরসন দারুণ এক গোল করেন, কিন্তু গোলরক্ষকের একচল্লিশ মিনিটের গোলে তিন এক ব্যবধানে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করেন বাভেরিয়ানরা। দ্বিতীয়ার্ধের শুরুতে গোল করে পুনরায় ম্যাচে ফেরেন ফ্লামেঙ্গো। ফ্লামেঙ্গো কামব্যাকের স্বপ্ন দেখালেও তা দেননি বায়ার্নের ইংলিশ স্ট্রাইকার হ্যারি কেইন। তার তিয়াত্তর মিনিটের গোলে বড় জয় নিশ্চিত হয় জার্মান জায়ান্টদের। ম্যাচে আক্রমণ, গোলে শট ও বল দখলে এগিয়ে ছিল ফ্লামেঙ্গো, কিন্তু ম্যাচ শেষে পরাজিত দল তারাই। Rezan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.